বিয়ের 6 মাস পরেই বউ ছেড়ে চলে যাওয়ায় গলায় ফাঁস লাগিয়ে মৃত্যু স্বামীর। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত পৌটি গ্রামে। মৃত যুবকের নাম রঘু সোরেন। স্থানীয় বাসিন্দারা বলেন, বিয়ের কয়েকদিন পরে বউ ছেড়ে চলে যায়। এরপর থেকেই মানসিক অবসাদে ভুগছিল যুবক। সোমবার সকালে ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ।
মুরগা পেয়ে নিয়েছে। ওর ভাইগুলো তো ছিল ওখানটায়।
পোল্ট্রি। আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ও স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছিল।
ও, আর যে মারা গেছে ওর নাম কি?
রঘু সোরেন।
রঘু সোরেন, বাড়ি পোল্ট্রিতেই?
হ্যাঁ।
ও আচ্ছা, তো কি করে ওটা ফাঁসি নিয়েছে?
কি করে ওরা জানে, স্বামী স্ত্রী ঝগড়া টগড়া।
তো বাড়িতে লোকজন ছিল না?
ছিল, কিন্তু ওরা তো ঘুমাই গেছে না সবাই।
ও রাত্রেবেলা ফাঁসি নিয়েছে?
হ্যাঁ।
তো পরিবারে কি কোনো অশান্তি ছিল?
না, ওরা শান্তি ছিল।
হ্যাঁ।
শান্তি ছিল, ওরাই খালি ঝগড়া করছিল।
ও।
ওরা বিনা হয়ে গেল, হ্যাঁ।
আচ্ছা।
আর ঝগড়া লাগাই দিয়েছে, মেয়েটা চলে গেছে ভাগে, অন্য ছেলের সঙ্গে ভাগে গেল কিন্তু।
ও, মেয়েটা অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে। ও, কতদিন হয়েছিল বিয়ে হওয়া?
হয়ে গেল 6 মাস।
ও, 6 মাস হয়েছিল বিয়ে হওয়া, দিয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেল। ও, আর ওই শোকে ও আত্মহত্যা করে নিল নাকি? ও, মানে বউয়ের শোকটা সামলাতে পারলো না। আচ্ছা আচ্ছা।
ও তো বলছিলাম, ও বলছিল কি কি আছে, অনেকগুলো আরো আছে, ও ঠিক বুঝলো না।
ও, বুঝলো না, না? আচ্ছা আচ্ছা।
মুরগা পেয়ে নিয়েছে। ওর ভাইগুলো তো ছিল ওখানটায়। মুরগা পেয়ে নিয়েছে। ওর ভাইগুলো তো ছিল ওখানটায়।